রাধে রাধে, Sriradharani bhojanaloi স্বাগতম। আজকের রেসিপি 5 রকমের সবজি দিয়ে একটি চচ্চড়ি। শীতের অন্যতম সবজি মূলো, মূলোর শাক, বেগুন, কুমড়ো আর আলু, যেগুলো আমি একটু ছোট বড় করে বানিয়ে নিয়েছি। তারপরে মূলো শাক আর মূলো গরম জলে ভালো করে ফুটিয়ে ভাপিয়ে তার জলটি ফেলে দেব। মূলো আর মূলোর শাকটি দিয়ে দিলাম কড়ার মধ্যে। 5 মিনিট গ্যাসের আঁচটি বাড়িয়ে দিচ্ছি, ভালো করে ফুটিয়ে নিয়ে এই জলটা ফেলে দেব। আর একবার ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব, তাহলে মূলোর যে গন্ধটি সেটা অনেকটাই নষ্ট হয়ে যায়। আজকে চচ্চড়িতে একটু বড়িও দেব। বড়িটা দিলে চচ্চড়িটা বেশ সুন্দর হয়, তাই অল্প করে তেল দিয়ে বড়িটাকে একটু ভালো করে ভেজে আগে থেকে তুলে রেখে দেব। ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম 5 ফোড়ন, আর দিয়ে দেবো সাথে সর্ষে ফোড়ন। 5 ফোড়ন আর সর্ষে ফোড়ন দিয়ে এই চচ্চড়িটা রেডি করব। ফোড়নগুলো দেওয়ার পর একটা শুকনো লঙ্কাও ফোড়নে দিয়ে দিলাম। তারপর সমস্ত সবজিটি দিয়ে দিচ্ছি। সমস্ত সবজিগুলো দেওয়ার পরে স্বাদ মতন লবণ আর হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে রান্না করে নেব। শীতের এই চচ্চড়িটা কিন্তু খুব সুন্দর হয়। তোমরা যারা এখনও এরকম চচ্চড়ি করে দেখোনি তারা করে ফেলতে পারো। চচ্চড়িটা বেশ মশলাও পড়ে না, কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর হয়। 5 মিনিট ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। লবণ হলুদটা দিয়ে নেড়ে চেড়ে নেব, আর তারপরে একদম সামান্য কিছু মশলা দেব, তাতে কিন্তু এই চচ্চড়ির স্বাদ খুব সুন্দর হয়ে যায়। খিচুড়ি কিংবা গরম ভাত কিংবা রুটির সাথেও কিন্তু এই চচ্চড়িটা বেশ ভালোই লাগে। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি আর জলটাও শুকিয়ে গেছে। তারপর একটু আদা বাটা আর সাথে 1 চামচ ধনে গুঁড়ো, এই দুটো মাত্র মশলা দিয়েই রান্নাটা রেডি করে নিয়েছি। আর তারপর দিলাম নিজেদের ইচ্ছা মতন ঝাল। আমরা এখানে একটাই কাঁচা লঙ্কা দিয়েছিলাম। এই চচ্চড়িটা খুব ঝাল হলেও ভাল লাগবে না, একটু ঝাল মিষ্টি হলেই বেশ ভালো লাগে। তবে তোমরা তোমাদের ইচ্ছা মতন ঝালটা এখানে ব্যবহার করতে পারো। আদা বাটা আর ধনে গুঁড়ো দেওয়ার পরে অল্প একটু জল দিয়ে নেড়ে চেড়ে নেওয়ার পরে লাস্টে দিয়ে দেবো বড়িটা। আর বড়িটা দিয়ে তারপর দিয়ে দিচ্ছি প্রেশার কুকারে। প্রেশার কুকারে 1 থেকে 2টো সিটি মারলেই একদম সুন্দরভাবে সিদ্ধও হয়ে যাবে আর বেশ একটু মাখা মাখা চচ্চড়িটা রেডি হয়ে যাবে।
রেডি হয়ে গেছে। প্রেশার কুকারে হাওয়াটা খুলে নিচ্ছি, তারপরেই দেখাচ্ছি। একটু জল জল আছে বলে একটু শুকিয়ে নেব, আর একটু বেশ মাখা মাখা হয়ে যাবে। আর সবার শেষে চিনিটা দেব। চিনিটা দিয়ে সিদ্ধ বসাইনি, যদি আলুটা ঠিকঠাকভাবে সিদ্ধ না হয় তাহলে মাখা মাখা হতো না, তাই জন্য চিনিটা দিইনি। লাস্টে সবার শেষে অল্প একটু চিনি দিয়ে দিলাম। চচ্চড়িটা কিন্তু আবার রেডি হয়ে গেছে। তো শীতের স্পেশাল এই মূলো দিয়ে চচ্চড়িটা তোমাদের কেমন লাগলো তোমরা জানিও কমেন্ট বক্সে। ভালো লাগলে একটু লাইক করো, আর আমাদের চ্যানেলের সাথে থাকতে চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। রাধে রাধে।